আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই। কখনো ইন্টারনেট শাটডাউন হয়নি। ফোর জি কিছুটা আমরা কমিয়ে টু জিতে নিয়ে আসলাম। কেন?
আটকের পরে তিনি বলেছিলেন, ইচ্ছা করলে আমি পরিবারের সঙ্গে বিদেশে চলে যেতে পারতাম, শেখ হাসিনাকে ছেড়ে যাব না বলেই দেশে রয়ে গিয়েছি। সেই পলকই এখন শেখ হাসিনার বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি চান বলে একের পর এক হাসিনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে যাচ্ছেন। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে পলক আনিসুলরা যে স্বীকারোক্তি দিচ্ছেন তা শেখ হাসিনার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার জন্য যথেষ্ট ভাবছেন আইনের লোকজনরা। চাচা আপন প্রাণ বাঁচা পিরোয়াডেও যেই পলক শেখ হাসিনাকে ছেড়ে যায়নি, সেই পলকই কিনা এখন সকল অপরাধের দায় চাপাচ্ছেন শেখ হাসিনার উপর। আদালতে বসে ইন্টারনেটের গোমর ফাঁস করল প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তবে প্রশ্ন এখানে উঠতে পারে, পলকটি শুধু নিজেকে বাঁচানোর জন্যই বলেছে, নাকি তাহার সাথে ঘটে যাওয়া এবং জনগণের সাথে ঘটে যাওয়া সেই সত্যি কথাগুলোই তুলে ধরতে চেয়েছিল? যদিও এ ব্যাপারে এখন পর্যন্ত ভালোভাবে বোঝা যায়নি বা জানা যায়নি। জুলাই আন্দোলনে যখন শেখ হাসিনার মাজা ভাঙ্গার মতো অবস্থা হয়, ঠিক তখনই সাবেক এই আইসিটি প্রতিমন্ত্রী নানা অজুহাত দেখিয়ে ইন্টারনেট যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। বিএনপি, জামাত তারা অপপ্রচার করছে। ত্রাণ পুনর্বাসন অধিদপ্তরের নিচতলায় পুরোটা পুড়িয়ে দিয়েছে। ইন্টারনেট যে কানেকশন, সেই ফাইবার অপটিক্যাল কেবলগুলো রিডান্ডেন্সি সহ পুড়িয়ে দিয়েছে।
তবে বর্তমান সময় সে নাকি বলে যাচ্ছেন, এগুলো আমি নিজ ইচ্ছাই করিনি, বরং সরকারের চাপে পড়েই এগুলো করতে বাধ্য হয়েছি। তবে এর আগেও দুই হাজার তেইশ সালে তিনবার এবং দুই হাজার বাইশ সালে মোট ছয়বার মোবাইল ইন্টারনেট পরিষেবা বন্ধ করেছিল আওয়ামী লীগ সরকার। কিন্তু ইন্টারনেট বন্ধ হওয়ার বিষয়টি নেতিবাচক আলোচনা জন্ম দেয় কোটা সংস্কার আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে দেওয়ায়। তবে এখন কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি স্পষ্ট বললেন, শেখ হাসিনার নির্দেশেই ইন্টারনেট বন্ধ করে দিয়েছিলেন। তবে শেখ হাসিনা চলে যাওয়ার আগ মুহূর্তে টানা তিন দিন তিন রাত লাগাতার ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল। যদিও এর মাঝে মাঝে ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দিয়েছিল। তবে সেই সময় জনপ্রিয় কয়েকটি অ্যাপস, ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন অ্যাপসগুলো চালাতেও দেওয়া হয়নি। তখন পলক ইন্টারনেট বন্ধের বিষয়ে সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি বলেন, অগ্নিসংযোগের কারণে ইন্টারনেট সেবা বন্ধ করা হয়েছে। তাদের এমন সব অজুহাত সেখানকার সময় সকলের কাছে হাস্যকর বলে মনে হয়েছিল, কিন্তু ক্ষমতা তাদের হাতে থাকার কারণে সবাই তখন মুচকি হেসেছিল।
সকাল নয়টায় মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের সাথে বৈঠক দিয়েছি, যেটা বারবার আমরা বলার চেষ্টা করছি যে এই মহাখালীতে তিনটা ডেটা সেন্টারে আমাদের ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারদের সত্তর শতাংশ ডেটা এবং সিস্টেম সেখানে হোস্ট করা, সংরক্ষণ করা। আমাদের চৌত্রিশটা ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে প্রায় আঠারোটি আইআইজির সিস্টেম এবং ডেটা সেখানে ওই তিনটা ডেটা সেন্টারে হোস্ট করা।
কিন্তু তারা তখন এতটাও ভাবতে পারেনি যে ক্ষমতা আর আমাদের হাতে বেশি দিন থাকবে না, তাহলে হয়তো পদক্ষেপ আরও কয়েকটি তারা বাড়িয়ে দিত।